বাড়িতে মেয়ে উমা এসেছেন, সঙ্গে তার স্বামী সন্তানদের নিয়ে বাপের বাড়ির ঘরে বসে আছেন। পুজোতে নানান থিম দেখা যায়, কিন্তু পদ্মশ্রী তাঁত শিল্পী বীরেন বসাকের বাড়ির পঞ্চাশতম বর্ষে এমন অভিনব প্রতিমা এবার আলোড়ন পড়েছে। তারপর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের শুভেচ্ছাকে পাথেয় করে বাড়ির পুজো পাড়ার লোকজন একসাথে থেকে এক অন্য রূপ নিচ্ছেন। শিল্পী অনিরুদ্ধ সরকার মাত্র পঁচিশ বছর বয়সে ছোট নানা ধরনের মূর্তি তৈরি করলেও এই প্রথম বড় মূর্তি আর তার হাতের ছোঁয়া ইতিমধ্যে প্রশংসা শুরু হয়ে গিয়েছে। প্রায় দু মাস সময় লেগেছে। মা দুর্গাকে ঘরের মেয়ে রূপে তারা সন্তানদের নানান ভূমিকায় তুলে ধরা হয়েছে, আর মহাদেবকে এখানে সন্তানদের দিকে নজর রাখছেন সেই ভূমিকা তুলে ধরছেন। বীরেনবাবুর ছেলে অভিনব বসাক বলেন, আমাদের বাড়ির পুজো হলো এই পুজোতে পাড়ার লোকেরা অংশগ্রহণ উল্লেখযোগ্য।
এইরকম থিম করলেন কেন?
হ্যাঁ, আমাদের এবছর তো পঞ্চাশ বছর, পঞ্চাশ বছর মানে একটা আবেগ। তো পঞ্চাশ বছর, আর আপনারা জানেন আমাদের এই পুজোটা আমাদের বাড়ির পুজো হলেও কী হবে, এটা পাড়ার সবাই মিলে থাকে। আর বিগত বছরগুলিতে আপনারা নানান রকম কাজ দেখেছেন। আমাদের বাড়ির পুজো হয়েও আমরা থিমের কাজ করি পঁচিশ বছর ধরে, কিন্তু পুজোটা পুজোর মতোই হয়, থিমেরটা থিমের মতোই হয়। তো আমাদের বিগত দিনে বড় বড় শিল্পীরা আমাদের মণ্ডপে কাজ করেছেন। রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত শিল্পী সুবীর পাল, উনি আমাদের একজন পৃষ্ঠপোষক, উনি বিগত বছরগুলো কাজ করেছেন। এবছর আমাদের ভাবনার নাম অন্তরে অন্দরে। মা মেয়ে রূপে আমাদের বাড়িতে এসেছেন, ওইটাই থিম। তার সাথে পুজোর প্রতিমা আছে। টোটাল থিমটার ভাবনা যার মাথা থেকে এসেছে ও হলো আমাদের ভাই অনিরুদ্ধ সরকার। ও নিজে মূর্তি গড়ছে, ওর কাজ দেখবেন, আশা করি ভালো লাগবে।
এবং এটা প্রথম ওর বড় মূর্তি।
হ্যাঁ, ওর ওর পঁচিশ বছর বয়স, পঞ্চাশ বছর একদম পঁচিশ বছরের একজন শিল্পী কাজ করছে। আমরা চেয়েছিলাম কিছু ভালো হোক। আর এখানে দু কয়েকজন মানুষের কথা না বললেই নয়, যেমন সুবীর পাল, সুবীর দা, এরকম কিছু মানুষ আছে যারা ভীষণভাবে আমাদেরকে হেল্প করেছেন।
আপনার নাম?
হ্যাঁ, অভিনব বসাক।
এই এরকম অভিনব দুর্গা প্রতিমা যা আকচার কেউ করেনি এবং এই থিমটার মধ্যে আছে, এটা কিভাবে তুলে ধরেছেন এবং কেন করলেন?
হ্যাঁ, আমার তো এটা প্রথম বড় কাজ। তো এখানে আহ, এতদিন আমি নিজে ঠাকুর দেখতে আসতাম দর্শক হিসেবে, এবার প্রথম সেখানে একটা কাজ করছি, এটা সব থেকে বড় পাওনা, সবার আগে এটাই বলার। আর এবছরে আমার থিম হচ্ছে বনেদি বাড়ির একটা পুজো, আহ, পুজো বা পুজোর দিনের একটা সকাল, সেখানে আমাদের লক্ষ্মী আছে, লক্ষ্মী এখানে বসে উম, পুজোর কাজ যেগুলো একটা বাঙালি বাড়িতে হয়ে থাকে, নাড়ু মুড়কি তৈরি বা যে কোনো রকম অ্যাক্টিভিটি, তাতে ব্যস্ত। এবার সেখানে মা গণেশকে নিয়ে বসে আছে। গণেশ ওখান থেকে, যেহেতু বাচ্চা গণেশ, ও দিদির কাছে একটা আবদার করছে নাড়ু দেওয়ার জন্য, তো লক্ষ্মী সেখান থেকে ওকে একটা নাড়ু অফার করছে।
আমাদের এদিকে মায়ের পাশে থাকছে সরস্বতী, আর সরস্বতী সকালবেলার রেয়াজে বসেছে, কার্তিক পশু পাখিগুলো নিয়ে খেলা করছে, আর পুরো অ্যাক্টিভিটিটা দেখছে পরিবারের যে কর্তা মহাদেব, উনি বসে কর্নার থেকে সবটা নোটিস করছে। একটা ফ্যামিলিয়ার গল্প তুলে ধরা।
আমরা জানি তো মা দুর্গা তো কৈলাস থেকে আসেন, বা কৈলাসেই মহাদেব থাকেন, তাই এখানটায় বাড়ির কর্তা হিসেবে দেখানোটার কি উদ্দেশ্য?
হুম। না, এবার একটা পুরোনো দিনের বা মানে আমাদের পুরো প্যান্ডেলটাও যদি দেখেন, পুরো ডেকোরেশনটাও একটা বনেদি বাড়ির যে ভাবনা, সেই ভাবনাতেই চলছে। এবার আমরা শুনে এসছি আগেকার দিনে জমিদার বাড়ি, বনেদি বাড়ি বা যে কোনো জায়গাতে একটা মানে যিনি বাবা হতেন বা দাদু যাই বলুন, মানে ফ্যামিলির পুরুষ মানুষ, যেটা একটা পুরুষতান্ত্রিক সমাজ আগে থেকেই হয়ে আসছে, পুরুষ মানুষই ফ্যামিলির কর্তা, সেই হিসেবে আমরা এখানে শিবকে ফ্যামিলির কর্তা হিসেবে দেখিয়েছি। উনি সকালবেলা বসে ওই একটু বিশ্রাম করছে, আর পুরো ফ্যামিলির অ্যাক্টিভিটিটা উনি নোটিস করছে।
কতদিন লাগলো এটা তৈরি করতে?
বেশ সময় লেগে গেছে, মানে সময় লাগলো তার প্রধান কারণ আমার এটা প্রথম বড় কাজ, তো অনেক কিছু শিখলাম কাজ করতে গিয়ে, অনেক ভুল ভ্রান্তি, সেগুলো আবার সংশোধন, তো মাস দেড়েক সময় লেগেই গেছে।
এবং এক দেখাই মনে হচ্ছে অসাধারণ হয়েছে। এটার তৃপ্তি যেমন আছে, তেমনি যেদিন জনরোষের সৃষ্টি হবে ঠাকুর দেখা, কতক্ষণই নিজেকে আনন্দিত এবং গর্বিত মনে করবে।
এখনও তো মানে দর্শক এসে যেটা বলবে সেটাই আমার কাছে মানে ভালো খারাপটা পুরোটাই তাদের ওপর। অবশ্যই ভালো তো লাগবে, মানুষ যদি ভালো রেসপন্স করে ভালো লাগবে। আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, তো বাকিটা আপনাদের ওপর।
ভবিষ্যতে তো আরও এরকম বড় কাজ করার নিশ্চয়ই এগোবে। কি নাম তোমার?
অনিরুদ্ধ সরকার।